আল্লাহ জ্ঞান পয়দা করে, একশো টুকরা করে, একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে। নিরানব্বই টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলে নবী এই সংসারে রে চিনলি না রে তোরা দিনের নবী রে। সুবহানাল্লাহ কন। আমার নবী হচ্ছেন আনা মাদিনাতুল ইলমি ওয়ালিগুন বাবুহা, সমস্ত এলেমের শহর আমার নবীকে ঘোষণা কার? আল্লাহকে বন্ধু, আপনি তো দূরের কথা, মুসা হযরত খিজির আলাইহিস সালাম, ফোকাগণ এজমাগণ যারা বলছে তিনি অলির কাতারে, আবার কেউ কেউ তিনি নবীর কাতারে। আল্লাহু আকবার কোন। তো এখন মুসারে কয় তোমার কাছে কি জ্ঞান আছে জিনের, যেটা এলমুল কলব, কলবের জ্ঞান আমি এই যে খিজিরকে দিয়েছি ওই জ্ঞানটা তোমার নাই। আল্লাহু আকবার কোন। মুসা কয় আল্লাহ এত বড় জ্ঞানী সে, কহ তাহলে আমি তো তার সাথে দেখা করতে হবে। আল্লাহু আকবার কোন। মুসা নবীর দিয়ে কেন বললাম, ওই মুসার উম্মত যিনি সত্তর পারা তাওরাতের হাফেজ ছিলেন গো, কিতাবের নাম মাওয়াকে বললা দুনিয়া দ্বিতীয় খণ্ড, এটার মধ্যে আসছে ওই মুসার উম্মত আবুল হারেসা সিনার মধ্যে ছিলেন সত্তর পারা তাওরাত গাতা। এই কোরআনের যারা তিরিশ পারা মুখস্থ করে তা করে কি কয়? মাশাআল্লাহ বুঝে লেছেন, কোরআনের হাফেজ। শুধু হাফেজ করলে তো হয় না, কিছু লোক আছে জারিগার হাফেজ, কথা কন না, জিএনডি সুই যান এনদি কুড়াল ঢুকাই দেয়। যেমন কিছু ফুল আছে শয়তানও তাকে কাছে আর মানে। এক বেচারা মুসলমান হয়েছে, হিন্দু থেকে ইসলাম গ্রহণ করছে, কালিমা গ্রহণ কইরা জুমার দিন কইছে যে আমি ভুল ধর্মে ছিলাম, আমি হিন্দু মানুষ, কালিমা পড়ব, মুসলমান হব। ভালো কথা হয়েছে। হওয়ার পরে সভাপতি সাহেব খুশি হয়ে তার বাড়িতে নিয়ে ইমাম সাহেব শুদ্ধ জুমার দিনে ইচ্ছা মতন খাওয়া দাওয়া দিছে। দেখ তুই ইসলাম গ্রহণ করার কারণে তোর সবাই তালাক দিবে, তোর সম্পদ দিবে না, তুই আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে খাবি, নামাজ পড়বি, কাম আর কোনো কাম নাই তোর। আল্লাহু আকবার। তো লোকটা খারাপ লাগতেছে আপনাদের। এবার লোকটা কি করলেন, খানা দানা খাইছে, কথাবার্তা বলতে বলতে আসর আজান দিয়েছে। হঠাৎ করে ইমাম সাহেবকে চলো তাড়াতাড়ি আমরা আসরের নামাজ পড়তে হবে, জামাত করতে হবে। তো এই হাজি সাহেব ডাক দে কয়, বাবা আসরে যেহেতু যাইবা এই পোশাক নিয়ে যাইও না, আমি তোমার একটা জুব্বা রাখছি, আমি হাসতে হজ থেকে আনছি জুব্বাটা, তুমি গায়ে দিয়ে নামাজ পড়ো। তো হজের জুব্বা একটু মোটা সোটা হয়, কথা কন্যাকা। মক্কা শরীফ থেকে যে জুব্বাগুলো মদিনা থেকে আনা হয় দেখবেন এগুলার আলাদা দেখলে বোঝা যায় এটা সৌদি আরবের, কথা কন ঠিক কিনা। আমাদের বাংলাদেশি হ্যান্দি সিলেলে হ্যান্দি উঠতে যায়, হ্যান্দি সিলেলে হ্যান্দি উঠতে যায়, কিন্তু বিদেশির মধ্যে সিটারি বাট পারে নাই, কথা কন ঠিক কিনা। এখন আবার বিদেশে শুরু হয়েছে, বাঙালিরই যাইয়া শিখে দিছে।
শিখায় কো হুজুর এখন আমার তো আকামা নাই, কথা কন না কা। বাঙালি যায় না যায় না বেজালটা লাগে যে হুজুর আপনি আঙ্গ দেশের বদনাম করেন কিলে, বদনাম না, অন্য অন্য রাষ্ট্রের তারা হিংসা কি জিনিস চুরি কি জিনিস বোঝে না। এখন তো রাস্তাঘাটে যাইতে ভয় লাগে, শুনছি আগে আপনাকে এই কোস্তার রাস্তায় যাইতে জাঙ্গা সুদ্ধা রাখতো, কথা কয় না না আমি মিথ্যা কথা বলতেছি। শাসারের পরে নাকি একবারে জাঙ্গা সুদ্ধা রেখে দিত, বাইন্দা ফালা রাখতো, টাহা তো নিতে নিতে বাইন্দা গাঙ্গের মধ্যে ফানির মধ্যে ফালা রাখতো, ঠিক কি না? এখন না পরিবর্তন হয়েছে। তো এখন ওই লোকটা আজীবন পড়ছে ধুতি, এখন লোকটা জুব্বা ফাইয়া এইতে মোটা জুব্বা দেখা করি আল্লাহ এটা এত মোটা এটা মানে মুসলমান মানে এটা নিচে লুঙ্গি টুঙ্গি ভরে না, আল্লাহ এইতে বেড়া জুব্বা এটা ফইরা লুঙ্গি আর পড়ছে না। তো জুমার দিনে না ফইরা ইমাম সাহেবের লগে গেছে মসজিদে, মোটামুটি তারা দেখতে ফোলা নতুন মুসলমান হয়েছে সব গেছে লগে লগে। তো ইমাম সাহেবকে দেখ বাবা জুমার নামাজ তো দুই রাকাত, এখন ফরজ হলো চার রাকাত, এটা যদি আদায় করতে হয় তুই তো নিয়ত আরবি জানবি না, আমি তোর বাংলাটা কইয়া দিই। কয় কিভাবে? আসর ফরজ চার রাকাত, এই আসরের ফরজের চার রাকাত আমি ইমামের পিছে একতেদা করলাম, খোদা আমার ফরজ চার রাকাত আপনি কবুল করেন, আল্লাহু আকবার। এতটুকু বলে দিছে, তাকবীরে তাহরিমা বলে ইমাম সাহেব নিয়ত করছে, তে নিয়ত বানছে, রুকুতে গেছে, মাথা উঠায় আবার সেজদার মধ্যে যাবেন। তো ফোলাফান কিছু আছে জায়গা মসজিদে গেছে, এটা দৌড়াদৌড়ি করতে করতে উস টাকা একবার এতে ফিসে পড়ছে, পড়ছে যে ও আল্লাহ এবারটা যে লুঙ্গি পড়ছে না তার গোল আলো লটকিতাছে, বাচ্চা ফোলাফান তো তো এখন এতে সোজা নিষেধ ছাড়া এটা আমার দাঁত দিবইছে। তো আজ যে দিছে এখন এতে মনে করছে যে আল্লাহ গো আসরের মনে নিয়ম এটা, এত বেটা আর দেরি না করে এত ডাইরেক্ট ইমাম সাহেব একটা দাঁত দিবইছে। তো ইমাম সাহেব একটা যে হাত দিবইছে, ইমাম সাহেব দুই মিনিট পরে কম কজুন কইলে হইতো না, কারবার পিছনে তাই শুরু, কি মাইন্ড করছেন নাই? তো ফোলা ফাইন যদি এরকম জায়গা হয়, কিছু কিছু ফোলা ফাইন আছে দেখবেন দোয়ানা মুরব্বী বইয়ে রয়েছে, যাই কয় চাচা কি হয়েছে মেজ আসেনি, কথা কোনা কেন এরকম আসেনি ও মারাত্মক বেয়াদব, মুরব্বী দেখলো শ্রদ্ধা করে না। আমি সবার কথা বলি না, কিছু পোলা ফাইন এরকম আছে কিনা? মুরব্বীকে চা দোকানে মানে না, আর মুরব্বিও কেরম টাইপের কয় কি রে বাতি যা তুই বিদেশ থেকে কবে আইস? ক পরশু দিন আইসি। করে এটা মনে হয় ব্যঞ্জন খাইতেছ, ক এক লাখ খাইস না আবার দুই টান দিস, এই রাগ করছেন নাই? তো এই জন্য কয় না তাজিম শিখেন, ভদ্রতা শিখেন, তাহলে নিজে পার পাইবেন। মুসা কালিমুল্লাহর উম্মত হাফেজ সাহেব প্রত্যেক দিন মুসারে তেলাওয়াত করে তাওরাত শুনাইতেন। হঠাৎ করে খেয়াল করে দেখতেছে এক জায়গায় নয় দুই জায়গায় নয় সত্তরটা জায়গার মধ্যে আমার নবীর নাম আহম্মদ।
মুসার উম্মত আহম্মদ নাম দেখিয়া তার সহ্য হয়েছে না রে। আল্লাহু আকবার কোন। সে কলম লইলেন, কলম লইয়া আহম্মদ নামের মধ্যে আঘাত করবেন, কাইটটা দিবেন। আল্লাহর কুদরতি কলিজা সহ্য হয়েছে না। আমার মালিক সাথে সাথে তার গুইসাপ বানায়া দিছে রে। গুইসাপ বানাইতে দেরি, জমিনে ফুইরা মুসার ঘরের মধ্যে সে গড়াইতেছে। মুসা আল্লাহর সাথে কথা বইলা দেখে আবুল হারেসা নাই। ডাক দিয়া কয়, আবুল হারেসা তুই কই রে? আবুল হারেসা কয়, হুজুর আমার তো রবে গুইসাপ বানায়া দিছে। এই দেখিয়া মুসা নিজে হাতটা আল্লাহর দরবারে বাড়াইছে। আমার মালিক ডাক দিয়া কয়, মুসা রে কেন রে হাত তোলা দিয়েছ? মুসা কয়, আমার উম্মত আবুল হারেসা রে কেন তুমি গুইসাপ বানাইলা? কয়, তার মারাত্মক বেয়াদবি হয়েছে। কি বেয়াদবি? কয়, আমার বন্ধুর নামের সাথে তুই মুসা কি জানোস না, তুরো বানাইতাম না, নব দিতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, মাগরিব বানাইতাম না, মাশরিক বানাইতাম না, সিমাল বানাইতাম না, জুনুব বানাইতাম না, আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, আমি মানুষ বানাইছি কেন জানো নে? মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইল আসমান আর জমিন, আর বানাইল রাত আর দিন, অবশেষে মানুষ বানায় নবীর কারণে, অবশেষে মানুষ বানায় নবীর কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। একসাথে বলেন আল্লাহু আকবার। আমি ওই কথার দিকে যাইতাম না, কেন আজকের এই কথা ধরলাম? যারা নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করো, আল্লাহর গজব পড়তে বেশি দেরি হবে না। কেন জানেননি? নবীর প্রেমে কুল কায়নাত বিশ্বাস হয় কি হয় না? আরো জোরে কোন। আমার রবের নাম রাখছে আমার নবী, আল্লাহর নাম রাখছে কেডা? নবী। কারণ আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, রাত নাই, দিন নাই, উপর নাই, নিচ নাই, বাম নাই, ডান নাই, নাই নাই কিছু নাই। আল্লাহু লামিয়া কুন শাই, আল্লাহ আল্লাহ, আর কিছু নাই। সুবহানাল্লাহ কোন। আসেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি এক লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ কইতেন না, যিনাকে হাদিসুল হাফিজ বলা হয়, তিনি বলেন আমার নবীজিকে আল্লাহ নূর যখন সৃষ্টি করেন তখন কিছুই ছিল না। আমার নবীজি বলেছেন এই যে নূরের ভান্ডার থেকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, একটু খেয়াল করবেন, দুই লক্ষ আমার মনোযোগ দিতে হবে বাবা। আবারও বলছি, জায়গা কিন্তু ছোট হয়ে গেছে না, মানুষ অনেক হয়ে গেছে, জায়গা হচ্ছে না। ফাঁকা জায়গা থাকলে আপনারা আরেকজনকে বসার সুযোগ না করে দিলে আমার তো ইমান ধার ভাই, কথা কন ঠিক কি না? আরেকজনকে বসে শুনে আলোচনাটা শোনার সুযোগ করে দিবেন, একটু কষ্ট করে আর একটু মোড়ামুড়ি দিয়ে সামনে আগান। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা সাইয়্যিদিনা। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গায় রে বন্ধু গণবে মুস্তফা আল্লাহ হুম্মা সাল্লি ওয়া আলা সাইয়্যিদিনা। বাজান ওই দিকে যাবো পরে এক নবীর আদবটা শিখেন। ওই মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে কেঁদে কেঁদে কয়, মালিক রে, তুমি যদি দয়া না করো কার কাছে আমি হাত পাত মুরে আল্লাহ। আল্লাহ কয়, দয়ার কিছু করার নাই, আমি তো বন্ধুরে বানাইলাম, ওই বন্ধুর কারণে আমি সব কিছু বানাইলাম, কিন্তু আমার বন্ধুর সাথে বেয়াদবি করছে এটা আমার ব্যাপার না। হকল্লাহ হকল ইবা, এটা আমার বন্ধুর হক, বন্ধু যদি মাফ না দেয় আমি আল্লাহ মাফ দিব, দিব না, দিব না, দিব না। একসাথে কোন আল্লাহু আকবার। মুসা একটা ডাক দিয়া কয়, মালিক রে, তোমার বন্ধু আমার পাঁচশো বছর পরে আসবে, আগমন হবে, ওনারে আমার উম্মত পাইবে কই? কয় না না, ফাবে আর না ফাবে এটা বড় কথা না, বন্ধু যদি মাপ না দেয় আমি মাপ দিতে পারি না। আমরা কতজনের হক আমরা নষ্ট করি। দেখেন বড়ি গাছে বড়ি ধরছে, ডিল মাইরা লোভ সামলাইতাম পারি না। মূলা খেতে মূলা মোড়া ধরছে, মূলা মোড়াটা উড়াইয়া দমুর মারি। বহু হাজি সাহেব আছে দেখবেন, হজ থেকে আসার পরে লেংটি গুছ দিয়া লাইল কাটে। প্রশ্ন করলাম, চাচা লাইল কাটেন কা? কয় সোজা করে, আসলে তিন আর ঢুকে দিতেছে।
কি মাইন্ড করতেছেন আপনারা? এরকম কচুয়াতে নাই, আল্লাহ এখনো আছে এটা। তো বুঝালন, এরকম হক নষ্ট কইরা হাজি সাহেব সাজবেন, কারবার হবে না। সুদ খাইয়া নামাজ পড়বেন, কারবার হবে না। কথা কন না কা? ঘুষ খাইয়া ভালো সাজবেন, কারবার হবে না। আসতেছে মাহে রমাদান, এমনও লোক আছে টুপি মাথাতে পড়তো না, ইন্টারন্যাশনাল বেরোজগারি, ঠিক কিনা? ও এতে দেখবেন ভোর রাত্রে খায় তো খায়, আবার দুপুর বেলা তিন প্লেট খায়। ওয়াল্লা গো না দানি ইফতারের টাইমে এক বল লই বইয়ে চেহারাটা কালা করে প্রশ্ন যদি করেন কিরে এতলা লইছত কিলে, কই না আজকে আমার রোজা ধরছে, আসলে সিটিং রোজাই নাই, ঠিক কিনা? ও তো এখন এই ফতু আবার হে দেয় কি জানেননি, কো রোজার দিন যত খাইতে পারে কোনো হিসাব নাই। ওরে সিটার এটা তোললাই না, তাও এটা রোজাদারের জন্য, ঠিক কিনা? ছেড়ে দিলাম বাবা। এ ওই মুসাকে আল্লাহ কয় হক করলে হক করিবেন, আমার বন্ধুর হক বন্ধু মাপ না দিলে আমি কিভাবে দিতাম? সুবহানাল্লাহ। আমরা কত ভাইয়ের হক নষ্ট করি, একা জমিন সাথ দেয় না রে, ঠিক কিনা? অথচ কবি বলে ফরের জায়গা ফরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা কন, ওরে ঘরখানা যার জমিদারি, বাইনা তাহার হুকুম জারে। কবরে যাইবেন, কবরে জায়গা নির্ধারণ করে না, রাস্তার পাশে সুদে টাকা লাগায়া জমিন কিনা রাখছে। কথা কন না কা? ওই জমিন কবরে তোর বিপক্ষে সাক্ষী দিব রে। মালিকের ঘর কর, ঘর সৌন্দর্য কর, ঘরের ইট বালু সিমেন্ট তোমার মিজানের পাল্লায় বসে তোমার সারা জান্নাতে যাইব না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
খুব খেয়াল করেন এবার আল্লাহ কয় তাহলে তো আমি জানি তোমার বন্ধু না আসা পর্যন্ত যদি তুমি মাফ না দাও, আল্লাহরে বলো না হায়াতের মালিক কেডা? আল্লাহ কয় আমি। আমি জানি তুমি পারো, তুমি আমার এই উম্মতের হায়াত বাড়ায়া দাও, যতদিন তোমার বন্ধুর সাথে তার দেখা না হয়, আমার অনুরোধ রে মাওলা তুমি তার ওই পর্যন্ত হায়াতটুকু দিয়া দাও। আল্লাহ কয় এইটা আমি পারি, আমি মরণও দিই জিন্দাও করি। কথা কন না, আপনারা কি রাগ করতেছেন? কি কষ্ট পাচ্ছেন? আমার কথা কি বেশি কড়া হয়ে গেছে? আব্বা একটু লক্ষ্য করবেন, ভালো লাগতেছে আজকে মানুষগুলা ফেয়ে। মুসা নবীর কথা তো বললাম, আর এক ব্যক্তি মুসার উম্মত, সে দুইশো বছর তার ইবাদত নাই।
জিন্দিগি হায়াত পাইছে দুইশো বছর। কয়শো বছর? একটু খেয়াল করেন, তার নামাজ নাই, রোজা নাই, ফর্দা নাই, গাঁজা খাইতো, মদ খাইতো, জিনা করতো, আল্লাহ তার মরণ দিয়েছে। মুসা কালিমুল্লাহ তার মরার খবর শুইনা কিছু লোক নিয়ে যায় তার বস্ত্রহীন অর্থাৎ উলঙ্গ কইরা ডাস্টবিনে ফাইলা দিছে। সাথে সাথে আল্লাহ এলাহান জারি করছে। আল্লাহু আকবার কোন। এ মুসা, তুই তারে ডাস্টবিনে ফালাইলা কেন? তুমি পারবা এরকম একজন বান্দা বানাইতা? মারহাবা। মুসা নবী কয়, এটা তো আমার দ্বারা সম্ভব না, এটা তুমি মালিক জানো। কই তা কইলে তারে কেন তুমি ডাস্টবিনে ফালাইলা? মুসার কথাটা শুনলা আল্লাহ কয়, মুসা রে, আমার বান্দারে তুই ডাস্টবিনে ফালাইলি। কয় আল্লাহ আমি জানি তার নামাজ নাই, রোজা নাই, শরীয়ত নাই, কি তোমারে মানতো না, তোমারে ভয় করতো না, মদ খাইতো, গাঁজা খাইতো, হায়াত দিছো দুইশো বছর, একটা দিনও তোমার এতে মানে নাই, তার ভয় তোমার অন্তরে, অন্তর অন্তরে তোমার ভয়টা ছিল না, এই জন্যে আমি নাফাক কারে নাফাক জায়গাত পালাইয়া দিছি। আল্লাহ কয় তুই জানস না আমি তারে জান্নাতি বানাইছি। মাগো মা, কি খেলা খেলাইছো দয়াল রে, খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। কষ্ট হচ্ছে আপনাদের? দয়াল নবীজি আমার গরিব না ছিল, ইহুদের বাড়িতে নবী কর্মের জন্য গেল, কিনা কর্ম করবে নবী আমার, সত্তর বালতি পানির বদলায় একটা খুরমা পাবে। আল্লাহু আকবার। বালতি কয়টা? খেজুর কয়টা? ও আল্লাহ, বুঝছেন তো আপনারা, দেয়া যায়। এই একটা খেজুরের জন্য নবী হক করল হক কলিবা, হালাল রিজিক করেছে, মানুষের হক নষ্ট করে নাই। আমরা তিন বেলা পাগল হইলো আল্লাহ আমাদের খানা বন্ধ করছে না, কথা কন না। এরপরও চুরি ডাকাতি রাহাজানি সারে না। এই জন্যে নবী কম্মা তিয়াত্তর দল বাহাত্তর দল জাহান্নামী। কয় দল জাহান্নামী? আয় হায় আয় হায়, নামাজ রোজা হজ যাকাত ডিলা কুলুব ফর্দা ফুসিদা কুল্লুহুম ফিন্নার, সব যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা মাত্র দল জান্নাতি। ও নামাজি বাবারা, নামাজ লাগবো। কোন নামাজ লাগবো? যেই নামাজ আবু বকর পড়েছে, মাওলা আলী আদায় করেছে, পায়ের মধ্যে তীর ঢুকছে, আলী নামাজ সারে নাই। আমার নবী কয়, সাহাবীরা রে, যা যা আলীর অপারেশন কর, অপারেশনকে কালের তীরটা যায়া বার কর। বাইর করতে গেছে, নামাজ আদায় করতেছে, উহু অহ শব্দ করে নাই। আর আমরা রে মশা কামড় দিলে নামাজের মধ্যে থাবুর দেই, দেই এখান তো আবার ডলা মারি। তো জিগেলাম কিরে থাবুর দিছিত কিলে? কো মশা মারতাম। ডলা দিছিত কিলে? কো সন্দেহ ছিল এটা মরছে কিনা, ডলা দিছি, এটা ডাইল হয়ে গেছে গা।
ওই নামাজও তোমার ডাইল, কথা কন না কা। আমরার মোবাইল যদি নামাজের সামনে থাকে, একদিন ট্রাই করে দেখবেন মোবাইলটা লইয়ে খালি আতলে তো হাঁটা শুরু করবেন, দেখবেন এতে নামাজ ছাড়ি দিয়ে কবে কই যাস, আর কথা কন না কা। তো বাঙালির নামাজের অবস্থা এরকম, নামাজ এটা না। কিন্তু আজকের কথা হইল, ওই নবী, ওই নবীরে আপনি ছিন্না কবরে যান, যেই নবীর ভালোবাসার কারণে ওটের মতন পশুর কোনো নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, জীবনে ওট আজ্ঞা হসে নাই, ফায়খানা কইরা ফানি লয় নাই, কথা কন না। কিন্তু খোদারে ওটরে কেন জান্নাত দিলা? আল্লাহ কয় জানো না, ওটের কলিজা ভরা আমার নবীর মোহাব্বত ছিল।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
একটু খেয়াল করেন, ওটের কথার দিকে যাইতাম না। কিতমির কুকুর আসাবে কাপকে ভালোবাসা, কুত্তার নাফাকি নাফাকি, ওই নাফাক কুত্তা জান্নাত পেয়েছে অলিরে ভালোবাসা। ওলে ওই কুত্তার নামাজ রোজা হজ জায়গা ছিল না। আমরা দেশে বহু নামাজি আছে, দেখবেন টুপি মাথায় দেয়, সুদ ছাড়ে না, বহু হাফেজ সাহেব আছে মা বাপরে বাদ দেয় না। কথা কম, আমি মনে বানায় কইতেছি, সব হাফেজ সাহেবের কথা না, কিছু কিছু এরকম আছে কিনা বাজান রে, ওদের কথায় আমি তুলে ধরলাম, রাগ করেন না। ইমানদার মুত্তাকিন হইয়া মাওলারে ভয় কইরা নামাজ আদায় করেন, ওই নামাজটা সালাতুল মিআরাজুল মুমিনিন, আল্লাহর দিদার হইয়া যাইবা। এবার আসেন আমার আল্লাহ কয়, যা যা কালিমুল্লাহ, তুই কেন তারে জাহান্নামী মানে ডাস্টবিনের মধ্যে ফালাইয়া দিলা? আল্লাহ আমি জানি সে জাহান্নামী। কয় না না, আমি তার জান্নাতি বানাইলাম। মুসা একটা ডাক দিয়া কয়, মালিক রে, আমার তো বুঝে আসে নাই, বুঝে আসে নাই, কেমনে তুমি তারে জান্নাতি বানাইলা? তার তো জীবনে নামাজ নাই, সেজদা নাই, রুকু নাই। ও আল্লাহ, গাঁজা খাইতেন, মদ খাইতেন, দুইশো বছর জিন্দিগি পাইয়া তোমার একটা দিন মানে নাই। কয় মানা লাগে নাই, যারে না বানাইলে তোর বানাইতাম না। ওই তাওরাত তেলাওয়াতের সময় দুইশো বছর আমল নাই, একবার নবীর নাম শুনিয়া সে যখন সুমা খাইছে রে, আমার প্রেমের দরিয়া প্রেমের আগুন জইলা গেছে। আমার নবীর নাম শুননা সুমা খাইতে দেরি রে, আমি তার দুইশো বছরের গুনাহ মাফ কইরা আমি তারে জান্নাতি বানাইয়া দিলাম।
ইরে নবীর কারণে দুইশো বছরের গুনাহগার জান্নাতি হইল, তাওরাতের হাফেজ রে আল্লাহ গুইসাপ বানায়া দিল, অথচ সে আমল করছে, তাওরাত তেলাওয়াত করছে। একটু খেয়াল করেন, মনোযোগ। বুঝাইছিলাম ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, আমি তাদের কথাটা বুঝাইবার জন্য এই দিকে গিয়েছি। মুসা নবী নবীর পাঁচশো বছর আগে না আসার কারণে আল্লাহ ছাড়ে নাই। আর আমাদের বাংলাদেশের বহু লোক আছে নবীর বহু জিন্দা সুন্নতরে মাটি দিতেছে। কথা কন, যেমন জানাজার দোয়া করলে অপরাধটা কি? সে জানার পরে কয় দোয়া নাই, দোয়া নাই, জানাজাটাই দোয়া, দূরে বেপথ। নিরক্ষর মূর্খ তুই। আল্লাহর হাবিবের হাদিস শরীফ প্রমাণ দেয়, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাকলুসুলা দোয়া। জানাজার নামাজ যদি দোয়াই তো দোয়ার মধ্যে ষাট তাকবীর হয় না। নামাজ কয় তাকবীর? জানাজার নামাজ কয় তাকবীর? আপনাকে দিকে মনে হয় পাঁচটা, একটু জোরে কোন কয়টা? ফরজে কাফায়া ষাট তাকবীর দাঁড়া করানোর আগে ইমাম সাহেব কয় কাতার সোজা করুন, বানিও। তা আপনারা কন তো দোয়ার মধ্যে কি কাতার সোজা আসেনি? তো এতে যে কত বড় নিরুক, ইজা সল্লাই তুম, সলা শব্দের অর্থ তো নামাজ, কথা কন না। তো এটা যদি আপনি দোয়া বানাইলান, আমি গুনাহগার চাইমো কার কাছে? লাশ সামনে লইয়া মাইয়াতের সামনে রাইখা কোন বান্দা যখন মন দিল নরম করে যায় না, যার মাঠের মধ্যে কমপক্ষে চল্লিশের উপরে মানুষ থাকে কি থাকে না? আমার নবী কয় চল্লিশ জন লোক যেখানে জমাত হয় ওখানে একজন ইমানদার লোক থাকে। ওই ইমানদার যখন হাত তুলিয়া কাঁদবে, আমার আল্লাহর কাছে যখন চাইবে, মালিক রে তুই ছাড়া আমাদের কেহ নাই রে আল্লাহ, তুই আমার এই বান্দার উপরে, তোমার বান্দার উপরে আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে রে, তুমি তার দিকে রহমতের নজর করো। মুনাজাতে মানুষ যদি তার হইয়া খোদার কাছে কান্দে, বলেন তো আল্লাহ যদি মাফ কইরা দেয় কেন মাফ দিবে না? খোদা কয় ওরে মাফ না করলে মাফ করবা কি, তবে তুমি বসিয়া মাফ না করলে রহমানি নাম যাবে খোদার মুসিয়া, ঠিক কিনা? ওরে পুণ্য করো লাভ কি আছে তোর কাছে হাত পাতিবার, পাপীরা আসে ক্ষমা চাইতে, পাইতে দয়ার অধিকার, খোদা পাইতে দয়ার অধিকার, পাপীরা আসে ক্ষমা চাইতে। আল্লাহু আকবার কোন। আমরা গুনাহগার, মাফ চাইবো কার কাছে? একসাথে কোন, কার কাছে? এখন আল্লাহর কাছে হাত তুলি মাফ চাইলো তারা কয় বেদাত।
তাই এই জন্য কই ওই মাদ্রাসায় পড়াইয়েন না যে মাদ্রাসায় খুব জানাজার পরে দোয়া নাই, কথা কয় না করে। সুন্নি মাদ্রাসায় দিবেন, আপনি মরার পর আপনার ছেলে আপনার পক্ষ হইয়া দোয়া করবে, কথা কন ঠিক কিনা? আর যদি ওই মাদ্রাসায় পড়ান যে মাদ্রাসা নবীর সুন্নতকে মাঠে দিচ্ছে, কষ্ট হয়, হয়তো বলবেন জালালী সাহেব এত বড় কথা বলেন কেন? কারণ মরার পরে কোনো বাহাদুরি চলে? আপনাকে চলবে তো? বাহাদুরি চলবে না। আপনার পক্ষ হইয়া আলেম ওলামা কতগুলা মানুষ আসবে, একজন লোক যদি ভালো পছন্দনীয় লোক আল্লাহর কাছে থাকে, তার হাতের উসিলা যদি আল্লাহ মাফ করে দেয়, বলেন তো উপকার না অপকার? হায় হায়, এই দিনটাকে আপনি বলে যাচ্ছেন, ওই পরকালের চিন্তা কইরা নিজের ছেলেকে সুন্নি একটা মাদ্রাসায় দিয়া দেন, কথা কোন ঠিক কিনা? এবার আসেন ওই কালিমুল্লাহর উম্মত আবুল হারেসাকে আল্লাহ হায়াত দিয়া দিলেন, দীর্ঘ হায়াত। আল্লাহু আকবার কোন। যেই নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল সুবে সাদেকে দুনিয়াতে আগমন করবে, যে নবীর আগমন দেখিয়া কুনতু আতুফু লাইলাতাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাআইতু সাজাতাল মক্কাতা নাহওয়া মাকামা ইব্রাহিম। আল্লাহর খানায় কাবাটা মোকাম ইব্রাহিমের দিকে সেজদায় ঝুঁকে গেছে। এই নবীর আগমনে কাবা যদি সেজদায় পড়তে পারে, ওই নবীরে দাঁড়ায়া সালাম দিতে দোষের কি আছে রে বাবা, ঠিক কি না? ওরে যে নবীজির আগমনে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির মিলাদে পড়তে দোষের কি আছে? আহা জীবনে জৈবন সপে দিলাম নবীর চরণে, বলেন জীবনে জৈবন সপে দিলাম নবীর চরণে। মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে, বলেন মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে। কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? পোস্টার পর আপনি বই নাকি? আপনি তো বেতাল করে লাইতেছেন, আপনি তো সামনে বইয়ে বেতাল, আপনার দোষ নাই, দোষ হলো শয়তান নাডার, খালি খালি কয় উড়েন না করতো যাইয়া পোস্টার চান, শয়তান নাডার ফাইলে বাইন্দে ফিরাইতাম আমি। মাইন্ড করছেন? এবার আর হারামোর দোষ নাই, বুড়া লোক তো দিস নাই, কথা কন ঠিক কিনা? বাজান আমার বাবা গুদুর বইয়েন, পোস্টার লাগলে সব দিয়ে আমরা দিয়া যাই, তবে কথা কইেন না, কথা কইলে ওয়াজ হইতো না, ডিস্টার্ব হইব, কথা কন ঠিক কিনা? বাজান আপনাদের আমি ছেলের মতো, কারো ভাইয়ের মতন, কথা কন ঠিক কিনা? তা আমি বলতে চাইছিলাম, আমাকে তারা দায়িত্ব দিয়েছে আলোচনাটা, আমার পরের বক্তা যিনি আমার ভাই আছে উনি চলে আসবেন স্টেজে। শুধু আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে মুসা কালিমুল্লাহর কথাটার দিকে কেন গেলাম, উনি একজন পয়গাম্বর হইয়া আল্লাহর কাছে চাওয়ার পর আল্লাহ কয় নট, মাপ পাবা না যতক্ষণ আমার বন্ধু মাপ না দিবে। আর আমাদের দেশের কিছু জালেম মার্কা হুজুর আছে যারা নবীর মিলাদ দুরুদ সালাম নিয়ে ফতুয়াবাজি করে, আরে কথা কন না। এই জন্য আমি কথাটুকু বললাম, আপনারা মাইন্ডে নিয়েন না, মাইন্ডে নিলে আমার কিছু করার নাই। মানতামা সাকা বিসুন্নতি আন্দা ফাসাদি উম্মাতিহি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদ, ঠিক আছে নি? আল্লাহর হাবিব কয় ফিতনা যুগের টাইমে আমি নবীর একটা মুর্দা সুন্নত যেই ব্যক্তি জিন্দা করবে রে, আল্লাহ তার আমলনামার মধ্যে একশত শহীদের সওয়াব দান কইরা দিব।
কত সুন্নত মুর্দা করি, এই জন্যে নাকি আমাদের সোয়াব নাই। কেমনে সুন্নত দেখেন, নিয়ম হলো ছেলেকে বিবাহ করাবেন, ভালো কথা। এখন তো কন্ট্যাক্ট করে মানুষ খাবার ডরে লইয়া যায় কমিউনিটি সেন্টারে। আসেন আপনার কথা শুনে। তো কমিউনিটি সেন্টারে নিলে বিয়া দুরুস্ত হয় না, কেন জানেন? শোনেন, আপনারা কি মাইন্ড করতেছেন? মেয়েরে চার ঘন্টা আগে কোস্তা ফাটায় দেয় বিউটি পার্লারে। উমাগো এই বিডিরে ফাইয়া হে বিডি এত সাজান সাজা লাজামা আডা ময়দা দিয়ে এটা আনছে, ইচ্ছা মতন মুহুর মধ্যে মাইকে সাইকে আনে। রাগ করতেছেন? চার ঘন্টা লাগিয়া সাজুগুজু করে বেডিরে আনছেন, ভালো কথা, কিন্তু কবুলের টাইমে বেডি অজু করে নাই, অবুল অজু ছাড়া কবুল মারছে। কি লাগিয়া জানেন? ওই যে ক্রিম টিরিম ফালারের যন্ত্রটি উঠে যাবো গা, ঠিক কিনা? এবার কমিউনিটি সেন্টারে জামাই বাবু উনি কোট পরছে, শেরওয়ানি লাগাইছে, ভিতরে এটার নাম হলো সুইস পাজামা, যেটা দিয়ে বইতে পারে না, এ তার মুতা দোচাতে খাড়ায় মুতা ছাড়ছে।